এই সেই কূপ যেখান থেকে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাই স্বয়ং পানি পান করতেন। এবং সবচেয়ে অবাক করা বিষয়, দীর্ঘ সাতশো বছর ধরে বিরতিহীনভাবে পড়ছে পানি এখান থেকে। লোকমুখে শোনা যায় এটার পানি নাকি সরাসরি আসে জমজম কুয়া থেকে। গভীর পানির ভেতর চুপচাপ ঘুরে বেড়ানো এই মাছগুলো, মানুষে বলে এরা এই মাজারের রক্ষক, যারা এখানে শুধুমাত্র বেঁচে থাকে, কোথাও হারিয়ে যায় না। কি আছে এই রহস্য মাছগুলোর মধ্যে? উপরে যে ঘুরে বেড়ানো শত শত কবুতর, যারা কখনো ভয় পায় না, কখনো জায়গা ফাঁকা করে না, মনে হয় তারা যেন কোনো অদৃশ্য আদেশ মানছে। এই হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের রহস্য এবং ইতিহাস শুনলে আপনারা রীতিমতো চমকে উঠবেন। চলুন আপনাদেরকে জানাই সিলেট হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইয়ের মাজারের ইতিহাস এবং রহস্য, যেখানে সময় ঠিক একই জায়গায় থেমে থাকে। হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাই ছিলেন মধ্য এশিয়া থেকে আগত এক মহান সুফি সাধক। তরুণ বয়সে তিনি কঠোর সাধনা, ইলম এবং আধ্যাত্মিক শক্তিতে দক্ষ হন। ইতিহাস অনুযায়ী জানা যায়, প্রায় তিনশো ষাট জন বুজুর্গ সঙ্গী নিয়ে তিনি ভারত বাংলার এই অঞ্চলে ইসলাম প্রচারের জন্য যাত্রা শুরু করেন। তেরোশো চল্লিশ সালের দিকে তিনি সিলেটে পৌঁছন এবং এখানেই ইসলাম ছড়িয়ে দিতে থাকেন। তার চরিত্র, সহনশীলতা, দয়া, মানবিকতা সবই মানুষকে মুগ্ধ করে তোলে। জনগণের মধ্যে তিনি হয়ে ওঠেন আস্থাবান, শান্তি ও আধ্যাত্মিকতার প্রতীক। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ইলম, দীক্ষা, তাসাউফ এবং মানবতার যে বার্তা প্রচার করেন তা আজও সিলেটবাসীর হৃদয়ে গেঁথে গেছে। সিলেট শহরের কেন্দ্রেই অবস্থিত এই মাজার শরীফ। দরগায় প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়বে পবিত্র ও শান্ত পরিবেশ আর সবুজ গাছপালায় ঘেরা প্রশস্ত আঙ্গিনা। মাজারের চারপাশে রয়েছে শান্ত বাতাস, দোয়া করা মানুষের ভিড়, সাদা ও সবুজ রঙে সজ্জিত মসজিদ আর শত বছরের পুরনো স্থাপনা। মাজারের ভেতরের পরিবেশে এক ধরনের আধ্যাত্মিক শান্তি পাওয়া যায়, যা অনেকে বলেন এটা অন্য জগতের এক অনুভূতি। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলের মাজারে অন্যতম জনপ্রিয় রহস্য হল গজার মাছ বা মাগুর জাতীয় মাছের দল। এই মাছগুলো নিয়ে প্রচলিত আছে অসাধারণ সব লোককথা এবং রহস্য। কেন এইগুলোকে রহস্যময় বলা হয়, চলুন আপনাদেরকে জানাই। প্রথমত, মাজারের পুকুরে এরা শান্ত এবং বিশ্বাস করা হয় এরা নাকি আশীর্বাদপ্রাপ্ত। দ্বিতীয়ত, কেউ কখনো এ মাছ ধরে না। লোকবিশ্বাস রয়েছে যে গজার মাছকে ক্ষতি করবে তার অমঙ্গল হবে। তৃতীয়ত, এ মাছগুলো অবিশ্বাস্যভাবে দীর্ঘজীবী হয়ে থাকে। একটি পুরনো কাহিনী বলে, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই তার এক ভক্তকে বিভিন্ন দেশ থেকে আনা মাছ পুকুরে ছাড়তে বলেছিলেন এবং বলেছিলেন এগুলো এখানে রক্ষিত থাকবে। অনেকে বলেন এই মাছগুলো মাজারের পবিত্রতার রক্ষক। পুকুরের ধারে দাঁড়ালে দেখা যায় মাছগুলো যেন মানুষকে চেনে ধীরে ধীরে উপরে উঠে আসে, আবার শান্তভাবে সরে যায়।
এই অদ্ভুত আচরণের মাছগুলোকে ঘিরে সৃষ্টি করেছে শত বছরের রহস্য। শাহজালাল মাজারের আরেকটি আকর্ষণ এবং রহস্য হল অসংখ্য কবুতরের দল। এই কবুতরগুলোকে ঘিরে রয়েছে বহু অদ্ভুত বিশ্বাস। লোককথা অনুযায়ী জানা যায়, এরা নাকি রুহানি পাখি, আধ্যাত্মিকতার প্রতীক। এদের আহার করালে নাকি মানুষের মনোবাসনা পূরণ হয়ে থাকে এবং আশ্চর্যজনক বিষয় হলো, এরা কখনো আক্রমণাত্মক হয় না। এমনকি মাজার এলাকা ত্যাগ করেছে এমন উদাহরণও খুবই কম। মাজারের ভেতরের শান্ত পরিবেশে এই কবুতরগুলোকে দিনভর উড়ে বেড়ায়। অনেকে এগুলোকে বলেন দরগাহার অতিথি, যা গজার মাছের মতোই এদের উপর হাত তোলা বা বিরক্ত করা থেকে কঠোরভাবে নিষেধাজ্ঞা রয়েছে। মাজার চত্বরে রয়েছে একটি সাতশো বছরের পুরনো কূপ, যা এখনও অক্ষত ও কার্যকর। এ কূপকে ঘিরে আছে অনেক গল্প ও মিরাকল। কেন এই কূপটি রহস্যময়, চলুন আপনাদেরকে জানাই। কূপের পানি নাকি কখনো নোংরা হয় না এবং এ কূপে বর্ষা খরায়ও পানির স্তর খুবই কম ওঠানামা করে। পানির স্বাদ শত বছর ধরে একই রয়েছে এই কূপের। অনেকে বিশ্বাস করে এ পানি রোগ নিরাময়ের কাজ করে। একটি গল্প অনুসারে জানা যায়, সিলেটে খরা দেখা দিলে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করেন এবং নিজের লাঠি দিয়ে একটি স্থানে ইশারা করেন এবং যার থেকে সৃষ্টি হয় আজকের এই কূপ। আগে লোকজন এই পানিকে পবিত্র মনে করে বাড়ি নিয়ে যেত। এখন তা সীমিত করা হলেও মানুষের বিশ্বাস অটুট হিসাবে রয়েছে। এই হলো সেই মাজার প্রাঙ্গণে অবস্থিত কবরস্থান, যেখানে শায়িত রয়েছে হাজার হাজার মানুষ এবং সুফি সাধক। বিশাল এরিয়া জুড়ে রয়েছে এই মাজার শরীফের কবরস্থান।
হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইয়ের মাজারে এলে সবচেয়ে বেশি যা চোখে পড়ে তা হলো মানুষের গভীর ভক্তি ও আস্থা। যুবক, বৃদ্ধ, নারী, শিশু সবাই এখানে আসে দোয়া করতে, কেউ কেউ আসে মানত করতে, কেউ বা আসে মানসিক শান্তি খুঁজতে। অনেকে বলেন এই মাজারে প্রবেশ করলেই মন হালকা হয়ে যায়, যেন এক অদৃশ্য শক্তি মানুষকে শান্ত করে দেয়। প্রতিদিন ভোরে ফজর নামাজের পরে মাজারে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। জুমার দিন ভিড় হয় সবচেয়ে বেশি। শবে বরাত, শবে কদর, ঈদ এই সব বিশেষ দিনে মাজার প্রাঙ্গণ ভরে ওঠে হাজারো মানুষের উপস্থিতিতে। মাজারের পাশে রয়েছে একটি দরবারখানা, খানকাহ, যেখানে আলেমরা তাফসির, তাসাউফ এবং হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইয়ের ইতিহাস নিয়ে আলোচনা করে থাকেন। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইয়ের আসল শিক্ষা ছিল মানবতা, সহনশীলতা এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসা। তার দরবারে জাত, ধর্ম, বর্ণের কোনো ভেদাভেদ ছিল না। আজও সে বার্তায় মানুষকে আকর্ষণ করে মাজারে নিয়ে আসে, শান্তির সন্ধানে, মানুষের প্রতি ভালোবাসার অনুপ্রেরণায়। শাহজালাল রহমাতুল্লাহ আলাইয়ের মাজারের ইতিহাস, রহস্য এবং আধ্যাত্মিক শক্তি শত বছর পরও মানুষকে টেনে আনে এই পবিত্র স্থানে। যদি আপনি সিলেটে যান, নিশ্চয়ই একবার ঘুরে আসবেন এই অনন্য আধ্যাত্মিক জায়গায়। তো কেমন লেগেছে আমাদের এই আজকের আধ্যাত্মিক যাত্রা? কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো নেক্সট কোনো ভ্লগে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।